আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের মধ্যে আরবি যে মাসটা বর্তমানে চলমান, এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস। ইসলামী বর্ষপঞ্জির তৃতীয় মাস হচ্ছে এই মাস। এই মাস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ মাস। এর কারণ হচ্ছে এই মাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন, আবার এই মাসেই হুজুরের ওফাত হয়েছে, ইন্তেকাল হয়েছে। এই হিসেবে এই মাসটা একদিক দিয়ে আমাদের কাছে আনন্দের, অন্যদিক দিয়ে এই মাসটা হচ্ছে কষ্টের। আনন্দের কারণ হচ্ছে এই যে এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী হয়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন। এই পৃথিবীর আঁধারে আচ্ছন্ন জাতি, মানুষ, সমাজকে আলোকিত করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান কায়েম করার লক্ষ্যে আল্লাহ তাআলা এই মাসে আমাদের নবীকে প্রেরণ করেছিলেন। এই হিসেবে এই মাসটা হচ্ছে আমাদের কাছে আনন্দের। অন্যদিক দিয়ে এই মাসটা হচ্ছে আমাদের সুখের। এর কারণ হচ্ছে আমাদের প্রাণের চেয়েও প্রিয় নবী এই মাসে তিনি বিদায় নিয়েছিলেন, ওনার ওফাত হয়েছিল। তো এই মাসটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই হিসেবে এই মাসে আমাদের কিছু করণীয় আছে, আমাদের কিছু বর্জনীয় আছে। করণীয় হচ্ছে, এটা কোরআন হাদিসে নেই, তবে এটি হচ্ছে নবীর প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি ভালোবাসা। এই জন্য এই মাসে আমরা বেশি বেশি করে সিরাত চর্চা করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করব, আলোচনা শুনব। সিরাত সম্পৃক্ত যত ধরনের বই, কিতাব, পুস্তক আছে, এগুলো আমরা পড়াশোনা করব। 2 নম্বর যে আমলটা, সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও তাসলিম পেশ করব। এগুলো হচ্ছে করণীয়। আর বর্জনীয় যেগুলো, এগুলা হচ্ছে এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে, দেশে যত ধরনের কুসংস্কার হয়, এগুলো আমরা বর্জন করব। এখন কি কি হয় এগুলো আমরা দেখতে পাই, এগুলো আমাদের জানাশোনা আছে। তো যেগুলো ইসলামী নেই, এগুলো আমরা করব না। এই ধরনের বহু কাজ এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে মানুষ করে থাকেন, এই ধরনের কাজ আমরা পরিহার করব। আসুন, ইসলামের সুমহান স্বার্থে, আল্লাহর নবীর মহাব্বতে, যেই কাজ করলে ইসলামের সম্মান ঠিক থাকে, নবীর মহব্বত ঠিক থাকে, এই কাজগুলো আমরা করি। আর যেই কাজ বর্জন করলে নবীর সম্মান, ইসলামের সম্মান ঠিক থাকে, এই কাজগুলো আমরা বর্জন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।